একটা একটার সাথে লেগে যায় না, সব গোটা গোটাই আছে। আম সরে যাওয়ার আগে এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, অবাক করা রেসিপি আর খুব সহজে হয়ে যায়। দুটো আম নিয়ে নিলাম, জল দিয়ে ধুয়ে খোসা ছাড়িয়ে নেব। এখন আমের পাল্পগুলো বের করে নেবো হাত দিয়ে চটকে চটকে। আম একটু গোটা গোটা আছে, ওটাও আমি হাত দিয়ে চটকে একটু গুঁড়ো করে নেব। আর এখানে দিয়ে দেবো বড় চামচের 4 চামচ চিনি, কারণ আমি আগে আর চিনি দেবো না। আর চিনির সঙ্গে আমের সঙ্গে আর একটু ভালো করে মিশিয়ে নিলাম। চুলো ধারে এক কড়াই বসায় দিলাম, আর কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু ঘি আর 4-5 খণ্ড কুচি করা নারকেল আর 4-5টা কাজু। একটু ঘির সঙ্গে ভালো করে নাড়ে চাড়ে মিশিয়ে ভাজিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এক বাটি সেমিয়া বা সেমাই। আবার ওই কাজু আর নারকেলের সঙ্গে একটু নাড়ে চাড়ে ভাজিয়ে নিলাম। আর একদম লাল করা যাবে না। ভাজিয়ে নামায় নিয়ে জল দিয়ে দিলাম। যে বাটিতে সেমিয়ে নিয়েছি ওই বাটির মাপ করেই জল নিচ্ছি, যতটুকু সেমিয়া ততটুকু জল নিয়ে দিয়ে দিছি পাউডারের দুধ, মিল্ক পাউডার 2 চামচের মতন। আর জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। ওই দুধের ভিতরে দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা এলাচ মুখ ফাটিয়ে, আর দিয়ে দিলাম ভাজিয়ে রাখা সেমিয়া, সেমিয়া বা সেমাই যা বলুন। নাড়ে চাড়ে একটু মিশিয়ে নিলাম। আমি বানাচ্ছি আম সেমাই। মিশিয়ে একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম সেই আমের পাল্প। নাড়ে চাড়ে একটু মিশিয়ে নেব। এখানে একটু ভালো করে নাড়তে হবে, না হলে নিচের থেকে লেগে যাবে, পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। তাই একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর চিনি থেকে জল বেরোইছে, এখন ঢাকিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আবার ঢাকনা আগলা করে একটু নাড়িয়ে চেড়ে মিশিয়ে নেব। বেশি সময় লাগে না রান্না করতে, খুব অল্প সময় হয়ে যায়। আর সেমিয়া শক্ত আছে কি না তার জন্য আর একটু ঢাকনা দিয়ে রাখবো, 5 মিনিট রেখে দেবো। নামিয়ে নিলাম সেমিয়া। দেখুন সেমিয়া গলেও গেছে আর কিন্তু গোটা গোটা আছে। একটা প্লেটে উঠাই নিলাম। উপর থেকে যে কাজু আর নারকেল দিছিলাম ওগুলো উপর থেকে আবার একটু সাজায় দিচ্ছি, আমি উঠায় রাখছিলাম আলাদা করে। আমাদের বাড়ি গোলাপ ফুল গাছ, অনেক ফুল পড়ছে, তো একটা ফুল আমি ছিঁড়ে নিয়ে আসলাম, ওই সেমিয়ার পরে একটু বসায় দিলাম, দেখতে ভালো দেখাবে তাই। আর দেখুন সেমিয়াগুলো কত গোটা গোটা রয়েছে, একটা একটার সঙ্গে লেগে যায় না। আর খেতে খেতে তো ভীষণ টেস্টি হয়েছিল। Bye bye.